10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর বলেছিলাম একটা কেক বানাবো। সত্যি বলতে এত কাজের প্রেশার ছিল, একটু আমার সময় হয়ে ওঠেনি। দুদিন আগে এই স্পঞ্জটা করে রেখেছি, কিন্তু সময়ের অভাবে কেকটা ডেকোরেশনই করা হয়ে উঠছিল না। ফাইনালি গতকাল এই কেকটার আমি ডেকোরেশন করেছি। কেকটাকে আমি ইউটিউবের যেই বাটনটা হয় ওটা শেপ দেওয়ার চেষ্টা করেছি, আর মোটামুটি অনেকটা আউটকাম আনতেও পেরেছি। আর এই দেখতে দেখতে আমার চ্যানেলে 11,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে 11,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। আর গতদিন রাতে খুব ছোট্ট করে ঘরেই সেলিব্রেশন করেছি, যেটার ভিডিও তোমরা নেক্সট ক্লিপে দেখতে পাবে।
Thank you so much সকলকে। আমার চ্যানেলের 11,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। ভেবেছিলাম 10,000 হওয়ার পর ভিডিও করব, কিন্তু সময় হয়নি, এত অর্ডার ছিল, নিজের চাপ ছিল কাজে। তো দেখতে দেখতে 11,000 হয়ে গেছে, তাই 11,000-এর সেলিব্রেশন করলাম। অসংখ্য ধন্যবাদ সকলকে।
সব শেষে কেক কাটার পালা। কেক কেটে আমি ভীষণ আনন্দিত ছিলাম আর সত্যি বলতে প্রচণ্ড খুশি হয়েছি।
সকলের জন্য সবাই তাড়াতাড়ি চলে এসো আর কেক খেয়ে যাও, কারণ এই কেক যতই আমি বানাই এর অংশীদার তোমরা সকলে, কারণ তোমরা সকলে এত ভালোবাসার সাপোর্ট দিয়েছো, সেই জন্যই আমি এত তাড়াতাড়ি এত বড় জায়গায় অ্যাচিভ করেছি। পাশে থেকো এভাবেই আর সাপোর্ট করে যেও। Bye bye.